আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, খুবই ব্যস্ততার কারণে আজকেও সময় দিতে পারি নাই। অবশ্য আসরের রক্ত পড়া হয়ে গেছে। গতকালও এই সময় ভিডিও সময় ছিল, করতে পারছি অনেক কষ্টে। আজকেও একই অবস্থা। তো যেহেতু একটু কাজে ব্যস্ত ছিলাম, কাজে ব্যস্ত থাকার কারণে আজকেও সময় সুযোগ হয় নাই। তো দর্শক, কবুতরগুলা আলহামদুলিল্লাহ আজকে পাতাকপি এবং ফুলকপি, ফুলকপি অবশ্য বাসায় তরকারির জন্য অবশ্য করা হয়েছে। আর পাতাগুলা কবুতরকে খাবার দেওয়া হয়েছে। সকালবেলা এমন একটা খাবার দেওয়া হয়েছে, আবার বিকালবেলা আবার খাবার দেওয়া হলো। তো অবশ্য খাবারের পাশাপাশি পাতাকপি এবং ফুলকপি দুটাই অবশ্য তারা খাচ্ছে, দেখতে পাচ্ছেন। তা আমরা সর্বোপরি যেটা আমরা বুঝাই বুঝাতে চাচ্ছি এই পর্যন্ত ভিডিওগুলো বলি যে বর্তমান শীতের মৌসুম, শীতের মৌসুমে কবুতরগুলা মানুষ, গরু, ছাগল সবাই অবশ্য ক্ষুধা লাগে বেশি, আমি যেটা মনে করি। আর এই শীতকালে শীতের যে মৌসুম, এই মৌসুমে অনেক মানুষ শীতে ঠান্ডায় কোথাও বেরোইতে পারে না, কামাই রোজগি কামাই হ্যাঁ মানে কোথাও খেতে যাইতে পারে না, খেতের অবশ্য আগাছা তুলতে পারে না এই ঠান্ডার কারণে, প্রচুর ঠান্ডার কারণে। আর কবুতরগুলো অবশ্য বেরোইতে পারে না ঠান্ডার কারণে। সেই দিক দিয়া যেহেতু কামারুজি খুব কম, অর্থ যাদের আছে, যদি অনেক কোটি টাকার মালিকও থাকে, কোটি টাকার সম্পদও থাকে, তাও যদি এই কবুতর পিছে যদি খাওয়া শেষ করে দেয়, তাও তার অর্থ থাকবে না, ফুরিয়ে যাবে। সেরকম এই কবুতরের পিছে অনেক টাকা খরচ, আড়াই থেকে তিন লাখ টাকা খরচ হয় এ পর্যন্ত হয়ে গেছে কবুতরের পিছে। তো কবুতরগুলো অবশ্য যা খাবার দিবেন তাই খাবার চেষ্টা করবে, অভ্যাস তো করতে হবে, অভ্যাসটা হচ্ছে মেন। খাবারের মিক্স খাবার যদি কিনেন আমরা সত্তর টাকা পঁচাত্তর টাকা কেজি, তাহলে এই কেজি একশো প্লাস কবুতর যদি এইভাবে কেজি করে খাওয়ান তাহলে কত টাকা যায়, হিসাব নাই, হিসাব ছাড়া। তা আমরা শখের বয়সে যারা আমরা কবুতরগুলো পালি, অবশ্যই খাবারের পাশাপাশি আমরা শাক সবজি, ফুলকপি, হ্যাঁ বর্তমান আলুর কেজি আছে চারশো টাকা, চারশো টাকা আলুর কেজি। এক কেজি আলু আমরা কিনছিলাম সত্তর থেকে আশি টাকা, পঁচাত্তর টাকা। এখন এক কেজি আলু হচ্ছে পাঁচ থেকে আট টাকা, পাঁচ থেকে আট টাকা, কই পঁচাত্তর আশি টাকা, কই পাঁচ থেকে আট টাকা এক কেজি আলুর দাম। আর এই শীতের মৌসুমে সর্বপ্রথম সবজিটা অবশ্য ফুলকপি এবং বাঁধাকপি এটা অবশ্য হাই দাম ছিল, এরাই দামটা কমাই দেওয়ার পরে আর দাম বাকি শাকসবজির দাম কমে গেছে, বাকি শাক শাকসবজির দাম কমে গেছে। আবার আলু আলুটার দাম কমাইতে বাকি আরও শাকসবজিগুলোরও আরও ডাউন হয়ে গেছে। আপনারা জানেন আমার বেগুন চাষ করছি, বেগুন চাষে অবশ্য বেগুন গতকাল চারশো টাকা মন বেশি, চারশো টাকা মন, বিশ কেজি নিয়েছিলাম দুশো টাকা বেশি। কয় ভাই আলুর চারশো টাকা মন। তো সেক্ষেত্রে কবুতরগুলোর অবশ্য খাবারের পাশাপাশি সবাই চেষ্টা করবেন খাবারের পাশাপাশি শাকসবজি খাওয়ার জন্য। অনেক ঘাস আছে, অনেক লতা আছে, মূলা শাক আছে, মূলার পাতা আছে, তারা অবশ্য আরামায়েশে সুন্দরভাবে খেতে পারে। তা আমি অবশ্য নিয়মিত এগুলা খাবার দিচ্ছি কবুতরগুলা। আলহামদুলিল্লাহ কবুতরগুলা কিন্তু প্রত্যেকটা খোপেই ডিম চলে আসে, ডিম দিয়ে দিছে, জোড়া নিয়ে নিছে। এখনও জোড়া কবুতর নিচ্ছেই, মানে জোড়া নেওয়ার এখনও শেষ হয় নাই। এই যে হোয়াইট কালারটা দেখতে পাচ্ছেন আমাদের, এটাও কিন্তু এই যে জোড়া নিচ্ছে, এই দুইটা, এই দুইটা জোড়া নিচ্ছে। অনেক কবুতর জোড়া নিয়ে নিছে অলরেডি, ডিমও দিয়ে দিছে। আর অনেকে এখনও জোড়া নেয় নাই বা ডিমের পরিস্থিতি এখনও আসে নাই। আমাদের ফিলব্যাকটা, এই যে ফিলব্যাকটা অবশ্য পাতাকপি এবং ফুলকপির পাতা অবশ্য খাচ্ছে দেখেন। এই ট্রেনের মধ্যে অবশ্য দেওয়া হয়েছে, ট্রেনের খাবার কিন্তু শেষ, দেখেন খাবার খাওয়া শেষ। এটা হচ্ছে আমাদের ফিলব্যাক। ফিলব্যাকটার আরেকটা আছে, আরেকটা আছে অবশ্য ওই খাঁচার উপরে, আমাদের কবুতর ঘরের খাঁচার ট্রেনের ইয়ার উপরে, দরজার উপরে। তো অবশ্য কবুতর এখন ঘরে ভিতরে ঢুকার পালা, ঢুকার সময়। তো শেষ সময় অবশ্য ভিডিওটা করলাম, অবশ্যই পুরোপুরি দেখার চেষ্টা করবেন, আমার অনুরোধ সবাই দেখবেন ভিডিওটা, যাতে বেশি বেশি দেখার দেখতে পারেন। ফেসবুকে যারা দেখবেন বা পেজে যারা দেখবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারেন। দর্শক সবাই সবাই আমরা সহযোগিতা করি, সবাই সবাই আমরা ভিডিওগুলো দেখি। আপনার ভিডিও আমি দেখবো, আমার ভিডিও আপনারা দেখবেন, এটাই তো নিয়ম। আমরা বেশি বেশি দেখবো, অনেক কিছু শিকার আছে, অনেক কিছু জানার আছে। আমার এই ভিডিওতে সবগুলাই ভিডিও দেওয়া আছে ইনশাআল্লাহ, ছয়শোর উপরে, ছয়শো প্লাস আছে ভিডিও। প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা মুহূর্ত অবশ্য ভিডিও দেওয়া আছে। হয়তো ইদানিং আমি কবুতরগুলার শুধু খোলামেলাই ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি সময় না থাকার কারণে। আর আমাদের ফার্মির বাচ্চারা অনেকে প্রশ্ন করে, ফোন করে জানায়, জিজ্ঞাসা করে আপনারা ফার্মি বাচ্চারা কেমন আছে। আলহামদুলিল্লাহ ফার্মির বাচ্চারা অবশ্য ভিতরে ঢুকলেই চলে আসে খাবার খাওয়ার জন্য। তাকেও অবশ্য পাতাকপি এবং ফুলকপির দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন।
এই যে পাতাকপি এবং ফুলকপি দেওয়া হয়েছে, তারা অবশ্য আরাম এসে খাচ্ছে। তা যেহেতু তেতাল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ দিন বয়স হবে বর্তমান বাচ্চাগুলার, সেই বাচ্চাগুলার পাতাকপি অবশ্য আরাম এসে খাইতে পারে, ইনশাআল্লাহ কোনো সমস্যা নাই। এই যে সবগুলাই এসে জড়িস, মানে খাঁচার উপরে জড়িস। আমি অবশ্য ঘরের বাইরে ভিডিও করার চেষ্টা করতেছি, ভিতরে ঢুকলে অবশ্য আমাকে ধরে ধরে ফেলবে। হ্যাঁ, ধরে ফেলবে বলতে খাবার কই খাবার কই, খাবার অবশ্য দুইবার দেওয়া হয়েছে, আর বাইরেও নেওয়া হয়েছে বাচ্চাগুলা, বাইরে নিয়ে খাবার খাওয়ানো হয়েছে। বিভিন্ন ধরনের ঘাসপালা, বিভিন্ন ধরনের লতা পাতা যেভাবে যে খায়, যার যেটা রুচি সেইভাবে খাওয়ানো হয়েছে। আর এইগুলো অবশ্য ভিতরেই রয়েছে। তো দর্শক, ফার্মির বাচ্চা অবশ্য সবগুলাই ফার্মির বাচ্চা হয় নাই, কিছু মিক্স কালার হয়ে গেছে। টাইগারের বাচ্চা হয়েছে কিনা জানি না। টাইগার আপনারা যারা কবুতর ফার্মি মুরগির চিনেন বা টাইগারের বাচ্চা মুরগি চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, ইনশাআল্লাহ প্রতিটা মুহূর্ত প্রতিটা সময় অবশ্য ভিডিও দেখতে পারবেন। আমাদের অনেকগুলো কবুতর এখনো ভিতরে ঢোকার চেষ্টা করতেছে, দেখতে পাচ্ছেন ভিতরে ঢোকার চেষ্টা করতেছে। আর আমাদের নেটের বাইরে এখন কবুতরের ভিতরে ঢোকা যাবে না, এই কারণে কবুতরগুলো প্রত্যেকটা কবুতরের অবশ্য ডিমে বসছে। ডিম বসার কারণে ওদের ভিতরে ঢোকা অবশ্য না যাওয়াই ভালো। আমার কাছে চলে আসছে অবশ্য খাবার খাওয়ার জন্য। দর্শক, যেহেতু সময় নাই, ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।